কোথাও গিয়ে বন্ধুরা জিদ্দা যে লেভেলের প্ল্যানিং করছে, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতকে নিয়ে, জাস্ট জাস্ট নেক্সট লেভেলে। তার কারণটা হচ্ছে কিন্তু কোথাও গিয়ে জিদ্দা সমস্ত সিনেমাকে এখন কিন্তু বর্তমানে কমার্শিয়ালি কিন্তু ট্রিট করছে। এই কমার্শিয়াল ট্রিটমেন্টটা কিন্তু প্রচণ্ড ইম্পর্টেন্ট এবং কোথাও গিয়ে প্রচণ্ড কিন্তু দরকার এই মুহূর্তে। তার কারণটা হচ্ছে কি, তোমরা বুমেরাং দেখো, বুমেরাংয়ের মধ্যেও কিন্তু কোথাও গিয়ে একটা কমার্শিয়াল অ্যাপ্রোচ কিন্তু ছিল। তো বর্তমান সময়ে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতটা যেহেতু অন্য রকমের একটা প্রজেক্ট, তাকে কমার্শিয়াল অ্যাপ্রোচে প্রেজেন্ট করতে কিন্তু হবে অডিয়েন্সের কাছে, এবং সেটা জিৎদার থেকে বেটার কে পারে। এবং যাই হোক না কেন এখন জিৎদার একটা হিউজ লেভেলের ফ্যান ফলোয়িং আছে, এবং যেটা আমরা রিসেন্টলি কিন্তু কোথাও গিয়ে দেখতে পাচ্ছি, যেখানে যেখানে শো করছে না সেখানে হিউজ হিউজ ক্রাউড। তো বিষয়টা হচ্ছে কোথাও গিয়ে আজকের একটা ছবি কিন্তু জাস্ট জাস্ট ভাইরাল হয়ে গিয়েছে, এবং জিদ্দা সংক্রান্ত কোনো কিছুই যখন আসে না তখন সেটা লিটারালি কিন্তু কোথাও গিয়ে ভাইরাল হয়ে যায়। তো সেখানে আমরা কিছু কিছু ট্রেনের যে সিকোয়েন্স, ট্রেনের যে আগেকার দিনে যা ট্রেন ছিল সেই ট্রেনের কিন্তু সেট দেখতে পাচ্ছি। ইভেন আমাদের পথিকৃৎ বসু সেও কিন্তু কোথাও গিয়ে শেয়ার করেছে এই পার্টিকুলার বিষয়টা। তো ট্রেনে যেহেতু রঘু ডাকাতের মধ্যে তেমনভাবে আমরা ডাকাতি সম্পর্কে সেই সেই লেভেলের সিকোয়েন্স দেখতে পাইনি, এখানে এই সিনেমাটার মধ্যে কিন্তু যেহেতু বিপ্লবী ডাকাত, এর মেন অরাটা হচ্ছে গিয়ে ডাকাতি, তো সেই ডাকাতির উপরে কিন্তু বিরাট বড় ফোকাস করা হবে। এবং এখানে ট্রেনে ফাইট সিকোয়েন্স বা ট্রেনে চেজিং সিকোয়েন্সের কিন্তু একটা দৃশ্য থাকতে চলেছে, যেটা বিভিন্ন রকম কিন্তু ভাবে কিন্তু শ্যুট করা হবে। এবং এই সিনেমাতে কিন্তু একজন নয় দুজন নয় আরও অনেকে মানে অ্যাকশন মাস্টার কিন্তু থাকবে, যার ফলে কি হবে, অ্যাকশন সিকোয়েন্সেসগুলো অনেকটা রিয়েলিস্টিক হবে। এবং এখানে তো অবভিয়াসলি ভিএফএক্সের কাজ তো অবভিয়াসলি থাকতে চলেছে। তো সেই সব কিছু দিক থেকে বিচার করলে এই ট্রেনের ফাইট সিকোয়েন্স এইরকমভাবে কিন্তু কোথাও কি এর আগে বাংলাতে কল্পনাই কিন্তু করা হয়নি। দেখা যাক এই ট্রেনের ফাইট সিকোয়েন্সটা বড় পর্দায় আমরা কিভাবে দেখতে পাই। জিৎ ভার্সেস টোটা রয় চৌধুরী, এই ক্ল্যাশটা দেখার জন্য আমি কিন্তু লিটারালি কিন্তু মুখিয়ে আছি। তোমাদের কি মতামতের সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বিপ্লবী ডাকাত সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।